কত তেল দিয়েছি, এই যে রসুন ছেঁচে নিছি আর পেঁয়াজ, দুইটা পেঁয়াজ কুচি আর রসুন ছেঁচা। একটু দেবো, পাঁচ ফোড়ন দেবো। কী রান্না করছি আজকে এখানে আমি কী রান্না করছি, এই যে কাঁকড়াগুলো দেবো, ছোট্ট ছোট্ট ডাঁসি কাঁকড়া। এই দিয়ে দিলাম লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, কাঁচামরিচ দিলাম। কাঁকড়া কাঁকড়া আর কচু ভাজি করছি আজ। কাঁকড়া কচু ভাজিতে একটু ঝাল ঝাল দিতে হবে, খুব সুন্দর লাগবে খেতে। এই যে হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু জল, হাফ চামচ ধনের গুঁড়ো।
আর বেটে রেখেছিলাম শাহি জিরা, কালো জিরা আর গোলমরিচ দিয়ে দিলাম। আজও কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, কখন আসবে ঠিক জানিও না। এই যে হাফ চামচ হচ্ছে কম একটু গরম মশলার গুঁড়া, কাঁকড়া দিলে অবশ্যই গরম মশলা ব্যবহার করবেন। দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। বাড়ির মান কচু দিয়ে কাঁকড়া রান্না করছি। কাঁকড়া কিন্তু বাড়ির নয়, সুন্দরবনের কাঁকড়া। সুন্দরবনের কাঁকড়া দিয়ে কচু রান্না করছি, কচু ভাজি করবো। সুন্দরবনের ডাঁসি কাঁকড়া, এগুলো ডাঁসি কাঁকড়া বলা হয়, আমাদের এদিকে ডাঁসি কাঁকড়া বলে, কেউ কেউ আর হিজলা কাঁকড়াও বলে। হিজলা কাঁকড়া একটু শাঁস হয়, কিন্তু খুব ছোটো তো, এই জন্য করে খুব খুব বেশি একটু পুরন্ত হয়নি। ভেঙে দেবো, গুঁড়ো গুঁড়ো করে দেবো, দিয়ে ভাজি করবো, খেতে কিন্তু দারুণ হবে। এই যে আমার কাঁকড়া দেখেন কচি নেওয়া হয়ে গেছে। এদিকে ডুমুর গাছের কাঠের ধোঁয়া বেরোচ্ছে, আপনাদের দেখতে কষ্ট হচ্ছে, একটু কষ্ট করে দেখে নেন। এই যে দিয়ে দিলাম। আমি অল্প একটু জল দেবো কচু সিদ্ধ হওয়ার মতো, আর জল দেবো না। দেখেন খুব সুন্দর কচু, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতেও কিন্তু ভালো বাড়ি কচু। এবার আমি দুই মিনিটের জন্য ঢেকে দেবো। চুলা চুলার জালটা হাইতে থাকবে, আমি দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। তো সিদ্ধ হয়ে গেছে, আমি তিন মিনিট পরে উঠাইছি ঢাকনিটি। খেতে কিন্তু দারুণ হবে কাঁকড়া দিয়ে কচু ভাজি, সুন্দরবনের ডাঁসি কাঁকড়া।
এই যে সাদা তেল দিয়ে দেবো কানাতে। তেল দেওয়ার তিরিশ চল্লিশ সেকেন্ড পরে খুন্তি দিয়ে নাড়া দেবেন। কচু কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখেন কচু আর কাঁকড়া আর ঝরঝরে করে ভাজি করেছি। দেখেন এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ। দেখেন কাঁকড়া দিয়ে কচু ভাজি করে নামাইছি। দেখছেন কীভাবে ভাজি করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। আর কাঁকড়া এভাবে সুন্দরবনের ডাঁসি কাঁকড়া দিয়ে কচু রান্না করার চেষ্টা করবেন, কিন্তু খুব খেতে ভালো লাগবে। আর সেন্টটা কিন্তু কাঁকড়া ভাজির সেন্টটা কিন্তু খুব দারুণ বেরিয়েছে, ভালো লাগছে।